এক আর একের কর্ম অমর রবে, নীরবে দাঁড়িয়ে গাই সিদ্ধান্তের জয়গান। এক আর এককে ছাড়া বোকা, একাকিত্ব, হতাশাগ্রস্ত, দিশাহীন পথ চলার বৃথা যৌবন। এক আর এক চলে যাওয়ার সময়টিকেই বলতেই হবে মহান মহাসমাপতন। এক আর এককে করি নমস্কার, এটাই সংস্কার। বেঁচে থাক বৈদিক সনাতনের সনাতন। এক আর একের জন্য রয়েছে অঢেল আন্তরিক আশীর্বাদ ও পূর্ণ অভিনন্দন। এক আর এক আনন্দে বিদায় নেব সময়ে, ভুলব যত দুঃখ কষ্ট অভিমান। এক আর এককে অসংখ্য ধন্যবাদ। ঝরুক অশ্রু, শোনো সত্যি ও সত্যের আনন্দের ক্রন্দন। এক আর এক কথা একবারের জন্মেই ঘটাতে চাই মানব কল্যাণে শুভ শুভ পরিবর্তন। এক আর এক সময় সবাই এক একমত পথ, অভিন্ন পথিক একসাথে করি কীর্তন। এক আর এক আরেককে একটু একক করলাম, এক পলকেই সুধাই হলো কি দৃষ্টিনন্দন। এক আর এক একা, শেষে দিও গঙ্গা জল, সারি সারি শ্বেতপুষ্প আর একটু চন্দন। এক আর এক বন্ধু সবুজ অবুজ মনে, তিরিশে জুলাই বিশ্ব বন্ধুত্ব দিবস করি গো পালন। এক আর এক একে একে বর্ণের বর্ষণে বর্ণময়, বর্ণনায় বর্ধনশীল আজকের বর্ণালী বন্ধন।